Hello viewers, A M I T Tech বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম।
Blood creeping up from the heathens, got
আজকে আপনাদের সামনে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম।
reason. If they wanna know I'm gon' feed 'em.
আজকে প্রিন্টারের model H P Smart Tank six seven zero, seven two zero, seven five zero, seven nine zero, six thousand, seven thousand, seven three zero zero এই সকল smart ট্যাঙ্কের আপনি ink শেষ হয়ে গেলে কিভাবে আপনি ink refill করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো।
If you're coming for me, ready for a demon. I got eyes in the back of my head, I'm seeing. Take me granted, and you know I'm leaving. I'ma take what's mine with the webs I'm weaving. I could take this believing. Got a taste for blood, and my tongue keeps bleeding from the words I speak.
তো ভিউয়ার্স, আমার চ্যানেলে যারা এখনও নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যায় সবার আগে আপনার কাছে।
So sharp, so freezing, so cold. Behold, go heathen. Don't believe in fate, don't believe in ceilings. I just need a taste, and my mind starts peeling. I don't through the tough times, 'cause anything worth doing is a tough
ink refill করার জন্য আমরা দেখেন উপরের যে টপ কভারটি স্ক্যানার ইউনিট সহ আছে সেইটা আমরা বাম সাইডের লক ধরে উপরে তুলব এবং দেখেন ব্ল্যাক ইঙ্ক সবার বাম দিকে থাকে এবং তিনটি কালার ইঙ্ক ডান পাশে থাকে। তো আমরা ব্ল্যাক ইঙ্ক ক্যাপটি উঠাবো এবং বোতলটি জাস্ট প্রেস করে বসিয়ে দিব। এইচপি প্রিন্টারের একটি সুবিধা হলো আপনার ইঙ্ক বোতলটি জাস্ট নজেলে সেট করে দিলেই অটোমেটিক সাক করে ট্যাঙ্কের ভিতরে ফুল ট্যাঙ্ক আপনার কালিগুলো টেনে নেয়।
Pride got reason. If they wanna go eat,
দেখেন আবার যখন আমাদের কালি রিফিল যখন কালি কমপ্লিট হয়ে গেল, আমরা পুনরায় ঢাকনাটি আবার সেট করে দিব এবং স্ক্যানার বারটি আমরা জাস্ট নামিয়ে দিব। অবশ্যই খেয়াল রাখবেন এই স্ক্যানারটি হাইড্রোলিক, আস্তে আস্তে নিজে নিজেই বসবে। তো ভিউয়ার্স, এভাবেই আমরা H P Smart Tank six seven zero, seven two zero, seven five zero, seven nine zero এই সকল মডেলের আমরা ইঙ্ক শেষ হয়ে গেলে ইঙ্ক রিফিল করতে পারবো। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রিন্টারের মডেল নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।